বর্তমানে করোনার কালো ছায়া গোটা বিশ্ব জুড়ে লাফিয়ে বেড়ে চলেছে মৃত্যুর সংখ্যা। ফলে আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না সাধারণ মানুষের মন থেকে। বাঁচার তাগিদে সকলেই মেনে চলেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দেওয়া উপদেশসমূহ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তারাই নোভেল করোনা ভাইরাসের বিরুদ্ধে লড়তে সক্ষম হবেন। যে সকল মানুষের শারীরিক সমস্যার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কম, তাদের পক্ষে করোনা ভাইরাস প্রতিরোধ করা কঠিন হয়ে ওঠে। সেক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা মেনে চলার পাশাপাশি নিজের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন। কারণ করোনা থেকে বাঁচতে বারবারই রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর জোর দিচ্ছেন চিকিৎসকরা। সুতরাং উচ্চ স্বাস্থ্যবিধি রক্ষা করা এবং সামাজিক বিচ্ছিন্নতা মেনে চলা করোনা ভাইরাস প্রতিরোধের অনেক অংশে সহায়তা করতে পারে। এখন নিশ্চয় ভাবছেন ইমিউনিটি বাড়ানোর ক্ষেত্রে কি খাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক আঙুর ফলের গুণাগুণ সম্পর্কে। আমরা তো বেশিরভাগ সময় সবুজ আঙুর খাই, তবে কালো আঙুরেও খেতে বেশ কিন্তু লাগে। যারা রেড ওয়াইন খেতে অভ্যস্ত তারা জানেন যে রেড ওয়াইনের মূল উপাদান হলো আঙুর। এই কারণে তো রেড ওয়াইন এত স্বাস্থ্যগুণে ভরপুর। প্রাচীনকালে আঙুরের চাষ শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই করা হতো। ধীরে ধীরে তা সুরা তৈরির উপাদান হিসেবে ব্যবহার হতে শুরু হওয়ায় পৃথিবীব্যাপী খ্যাতি অর্জন করে। প্রসঙ্গত, এখন তো সারা বছর ধরে বাজারে আঙুর পাওয়া যায়, তবে সিজনাল আঙুর বেশি সুস্বাদু হয়। আঙুর যে শুধু সুস্বাদু তা কিন্তু নয়, আঙুরের মধ্যে এমন বহু পুষ্টিগুণ রয়েছে যা ত্বক এবং স্বাস্থ্যের জন্য দারুণ উপকারে লেগে থাকে। বিভিন্ন সময়ে গবেষণার দ্বারা দেখা গেছে যে যদি নিয়মিত আঙুর খান তাহলে শরীরে তা নানাভাবে উপকার করে। তো কি কি উপকার পাই আমরা আঙুর থেকে, আসুন শুনে নেওয়া যাক। এক নাম্বার হলো অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দূর করে। আঙুরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেই সঙ্গে রয়েছে ক্যারোটেনয়েড এবং পলিফেনল। এই উপাদানগুলি এক ধরনের ফাইটোনিউট্রিয়েন্ট যা ক্যান্সার রোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। হার্টের যত্নে দারুণ কাজ দেয় আঙুরের মধ্যে থাকা এই সব পুষ্টিকর উপাদানগুলি। প্রসঙ্গত, পলিফেনলের মধ্যে আরও এক ধরনের পৌষ্টিক উপাদান থাকে যা রেসভেরাট্রল নামে পরিচিত। এটি বিভিন্ন ক্ষতিকর উপাদানকে প্রতিরোধ করে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায় এবং রক্তের প্রবাহ ঠিক রাখতে বিশেষ ভূমিকা নেয়। সেই সঙ্গে রক্তচাপকে স্বাভাবিক রাখে। এক্ষেত্রে মনে রাখতে হবে আঙুরের সবথেকে বেশি উপকারী উপাদান হলো এর খাসা এবং এর বীজ। তাই আঙুরের আঙুর খাওয়ার সময় বীজ এবং খোসা সমেত খাওয়াই চেষ্টা করবেন।
দুই নাম্বার হলো নানাবিধ ত্বকের সমস্যাও দূর করে। আঙুরের মধ্যে যে রেসভেরাট্রল থাকে তা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না এবং ত্বকের নানা রকম সমস্যাও দূর করে। ব্রণ থেকে শুরু করে দাগ ছোপ সব কিছুতে ম্যাজিকের মতো প্রতিরোধ করতে পারে আঙুর। তিন নাম্বার, পটাশিয়ামের ঘাটতি মেটায়। আঙুরের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। হিসাব মতো একশো গ্রাম আঙুরের মধ্যে প্রায় একশো একানব্বই মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এই কারণে আঙুর খেলে প্রচুর পরিমাণে পটাশিয়াম আমাদের শরীরে প্রবেশ করতে পারে এবং আয়োডিনের মাত্রা কমিয়ে শরীরকে নানা দিক থেকে উপকার করে। আঙুর খেলে শরীরের অতিরিক্ত পটাশিয়াম নষ্ট হয়ে যায়। চার নাম্বার হলো চোখের জন্য উপকারী। মায়ামি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা থেকে জানা যায় নিয়মিত আঙুর খেলে চোখের খুবই উপকার হয়। এতে চোখের মধ্যে প্রদাহজনিত সমস্যা সৃষ্টিকারী প্রোটিনের ক্ষমতা অনেকটাই কমে যায় এবং এর বদলে উপকারী উপাদানের সৃষ্টি হয়, ফলে রেটিনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। মূলত চোখের যত্ন নিতে আঙুর যে শুধু একইভাবে উপকার করে তা কিন্তু নয়, চোখের যে কোনো সমস্যাও দূর করতে আঙুর দারুণভাবে সাহায্য করে। তাই আঙুর শুধু ত্বক বা শরীরের জন্য নয়, চোখের জন্য দারুণ উপকারী। তাই বন্ধুরা, আপনারা নিয়মিত আঙুর খান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।